T V ninety-nine Bangla.
চন্দননগরে নির্মাণ কাজ চলাকালীন মর্মান্তিক দুর্ঘটনায় প্রাণ হারালেন এক মহিলা শ্রমিক। মৃতার নাম শ্যামলী বাগ, বছর পঁয়তাল্লিশ বয়স, বাড়ি চন্দননগর কুন্ডুঘাট গোস্বামীঘাট এলাকায়। সোমবার দুপুরে ঘটনাটি ঘটে পাদ্রিপাড়া বেলতলায়, যেখানে একটি পাঁচতলা আবাসনের নির্মাণ কাজ চলছিল। স্থানীয় সূত্রে জানা যায়, ভাড়া বেঁধে শ্যামলী বাগ পাঁচতলার প্লাস্টারের কাজ করছিলেন। সেই সময় তিনি হঠাৎ ওপর থেকে নিচে পড়ে যান। ঘটনাস্থলেই মৃত্যু হয় তার। খবর পেয়ে চন্দননগর থানার পুলিশ দ্রুত পৌঁছে মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তে পাঠায়। কিভাবে এই দুর্ঘটনা ঘটল তা খতিয়ে দেখা হচ্ছে। ঘটনার পরেই বহুতল নির্মাণস্থলে শ্রমিকদের নিরাপত্তা নিয়ে প্রশ্ন তুলেছে এলাকাবাসী। তাদের দাবি, প্রয়োজনীয় সুরক্ষা সরঞ্জাম ছাড়া শ্রমিকদের কাজে লাগানো হলে এমন ঘটনা বারবার ঘটতে থাকবে।
ঘটেছে একেবারে আসলে এই সমস্ত লেবাররা, নির্মাণ শ্রমিকরা যে কাজ করে তার জন্য মিনিমাম সেফটির কোনো মেজার নেওয়া হয় না। একেবারে চারতলার উপরে একটা দেখুন, ওখানে একটা ইয়ে আছে, মাচা আছে, সেই মাচাতে ভাড়াতে দাঁড়িয়ে কাজ করছে আর মহিলা, পঁয়তাল্লিশ বছর মতন বয়স। তো তিনি কাজ করছেন ওখানে, জল টল পাইপের কাজ করছেন, জলের পাইপ টাইপ গেছে, কিন্তু তার কোনো না আছে বেল্ট, না আছে কোনো ভাড়ার পিছনে কোনো রকম রেলিং, মানে একটা বাঁশ দিয়ে যে তাকে ধরার জন্য, একদম ফাঁকা মাচায় চারতলার ওপরে, মানে পাঁচতলার মাথায় তিনি কাজ করছেন। কোনো রকমের অসাবধান হয়েছে, পা ফসকে পড়ে গেছে ভদ্রমহিলা। এখন এগুলো তো মানে যারা এই যারা এই সমস্ত কনস্ট্রাকশানগুলো করছে তাদের তো নিয়ম মানে একটা অন্তত মিনিমাম সেফটি মেজার নেওয়া উচিত। তাদের অন্তত একটা বেল্টের ব্যবস্থা করা, কিংবা ওখানে যাতে ধরে ধরতে পারে, ধরে পড়ে গেলে বা ইয়ে হলে তার কোনো একটা ব্যারিকেড দেওয়া বা একটা বাঁশ দিয়ে অন্তত একটা ঠেকনা দেওয়া, কোনো রকমই ব্যাপার নেই। বেচারিরা পেটের জ্বালায় কত দূর থেকে এসে এসে কাজ করছে অল্প, এবং এত বড় একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে রাস্তার ওপরে, সেটা শুনেও তার কানে পৌঁছয়নি কিংবা কানে পৌঁছলেও আসেননি। তার কারণ হচ্ছে কাউন্সিলরের হাজব্যান্ডকে এখানেই একজন ধরে বলেছে, কিন্তু তিনি এই এলাকার মধ্যে ফেরেননি। আর না প্রমোটার বা প্রমোটারের কোনো লোকজন এই এই এতক্ষণ ঘন্টা দেড়েক দুয়েক ধরে এই যে কাজটা চলছে পুলিশ বডি নিয়ে যাওয়া পর্যন্ত, ততক্ষণ তাদের কোনো চিহ্ন পাওয়া যায়নি।
আমরা এই সাইডে কাজ করছি, আর আরেকজন এই সাইডে কাজ করছে, আর একজন ওই কর্নারে কাজ করছে। এবার ও এলো, হট করে অন্তত এলো এলো দেখলাম যে ভাড়ায় উঠে পাইপটা আমাদের জলের যে যে পাইপটা ওঠে সেই পাইপটা ছা ছাড়াতে গেছে। দিয়ে দিয়ে ও এবার কীভাবে মানে কি কোনো কারণে হয়তো ও হয়তো ভারী শরীর হয়তো রাখ টাল রাখতে পারেনি, ব্যালেন্স রাখতে পারেনি, তা যার জন্য ও নিচে পড়ে গেছে। সঙ্গে সঙ্গে আমরা নিচে এসেছি, ওকে আমরা তুলেছি, তুলে হাসপাতালে নিয়ে গেছি। তারপর ডাক্তার বললো যে এমনি মারা গেছে।
ওই আবাসনের নির্মাণ কর্মীদের অভিযোগ, কোনো রকম সেফটি বেল্ট ছিল না, তার জন্যই এত বড় দুর্ঘটনা। এই আবাসনের মালিক অচিন্ত দাস ও হারাধন ব্যানার্জি দুর্ঘটনার পর তাদের দেখা যায়নি।
কী বলবো আর, মানে এরকম যে কাজ করছে সবাইকে সেফটিমূলকভাবে কাজ করানো ঠিক আছে। যেরকম আজকে আমাদের সাথে হয়ে গেল, যেন এই এই কেসটা যেন আর অন্য কোনো পরিবারের সাথে না হোক, ওদের ব্যবস্থা নেওয়া উচিত। এরকম কিছু পয়সার জন্যে নিজের জীবন তো দেওয়া যে উচিত না। যাচ্ছিলো কাজের জন্যে, পরিবারের জন্যে, ওদেরকেও একটু দেখতে হবে এইসব।
রাম চক্রবর্তী বলেন, পৌর নিগমের তরফে নির্মাণ কর্মীদের সেফটি সিকিউরিটির ব্যাপারে আগেই বলা হয়েছে, এখানে বিষয়টা খতিয়ে দেখতে হবে। এর আগে এই ধরনের ঘটনার ব্যবস্থা নেওয়া হয়েছে, এ ব্যাপারেও নেওয়া হবে।
কিছুক্ষণ আগেই ঘটনাটা শুনলাম, খুবই মর্মান্তিক এবং দুঃখজনক ঘটনা। এবং আমরা যখনই এই সমস্ত ফ্ল্যাটে কাজ টাজ হয়, মানে আবাসনে যখন কাজ হয়, সমস্ত যারা কন্ট্রাক্টর বা এরা, তাদেরকে আমরা বলে দিই যে সমস্ত সেফটি সিকিউরিটি মেনটেন করেই কিন্তু কাজগুলো করবেন, সেই মতোই নির্দেশ দেওয়া থাকে প্রত্যেকটা জায়গায়। আমি জানি না কতিপয় যে এই সমস্ত নির্দেশনামা এরা মান্যতা দিয়েছিল কি না, তবে যদি না দেওয়া থাকে আমরা নিশ্চয়ই একটা দেখবো। আমি এইমাত্র খবর পেয়েছি, আমি আরও অনুসন্ধান করছি কোথায় বাড়ি বা কীভাবে কী হলো জিনিসটা। তার জন্য আমরা আমাদের পক্ষে পক্ষ থেকে যা যা স্টেপ নেওয়ার দরকার আমরা নেব। এই
এর আগেও তো বড়বাজারে একটা ঘটনা ঘটেছে।
বড়বাজার হয়েছে, আমরা নিয়েছি, স্টেপ নিয়েছি, তাকে সমস্ত ক্ষতিপূরণ দেওয়া থেকে শুরু করে যা যা করার সবটাই আমরা করেছি, কোনোভাবেই আমরা এ করিনি। তারপর থেকেই আমরা যে কোনো আবাসনে কাজ করার ক্ষেত্রে আমরা এই নির্দেশটা দিয়ে থাকি।
মানে সেফটি মেজারমেন্ট যেগুলো।
সেফটি মেজারমেন্ট নিয়ে আমাদের একটা থাকে এবং সেটা বলাও থাকে, থাকে। কিন্তু আমি জানি না এখনও পর্যন্ত তারা মেনটেন করেছেন কি না, বা করলেন না করলে কেন করলেন না।
না না, মেনটেন করেইনি।
হ্যাঁ, আপনি আপনাদের থেকে যা খবর পাচ্ছি সেটা ওরা মেনটেন করেনি, কেন করলেন না তার জন্য আমরা নিশ্চয়ই জবাবদিহি করতে হবে।
হুম, না হেলমেট ছিল না কোমর বেল্ট।
হ্যাঁ, এবং আমরা ওর এগেনস্টে যে সমস্ত স্টেপ নেওয়া দরকার পুলিশ প্রশাসনের বিষয়ে কথা বলবো, আমরা কর্পোরেশনের গতভাবে যেগুলো যা করার কথা আমরা বলবো।
Bureau report, T V ninety nine Bangla.
T V ninety-nine Bangla. T V ninety-nine Bangla.